তো hello friends, welcome back to my channel SP vlogs. আজকে চলে যাবে একটা নতুন ভিডিও নিয়ে, যেখানে আপনাদেরকে দেখাতে চলেছি bicycle price ডিটেলস। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। আপনাদেরকে এক একটা সাইকেল দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই যে কোন সাইকেলের প্রাইস কত আছে। তো আপনারা এই যে সাইকেলটি দেখছেন, এটা হচ্ছে সকার সাইকেল আছে, ঠিক আছে। এটা হচ্ছে ফ্রন্ট সকার আছে, আর পাওয়ার ব্রেক আছে, অ্যালুমিনিয়াম রিম আছে, আর এটা হচ্ছে 21 স্পিডের গিয়ার আছে। আর এটাতে তোমার ডবল সকার আছে, মিডিলের সকারটা দেখিয়ে দিই একবার। এই যে ডবল সকার আছে, আর পেছনে অ্যালুমিনিয়াম রিম আছে, পাওয়ার ব্রেক আছে। তো এই যে হচ্ছে ব্যাক ডিলার। তো এই সাইকেলটির প্রাইস হচ্ছে বন্ধুরা 10,500 টাকা, মাত্র 10,500 টাকা ডবল সকার আর 21 স্পিডের গিয়ার সাইকেল। এটা হারকুলিস কোম্পানির সাইকেল আছে। তো চলো এরপর দেখানো যায় এটা নেক্সট বাচ্চা সাইকেল। তো এই যে দেখছেন বাচ্চা সাইকেল, এটা হচ্ছে আপনাদের 3 থেকে 5 বছরের বাচ্চা চালাতে পারবে। আর এটার মডেল হচ্ছে BSA rocket. আর এই সাইকেলটির প্রাইস হচ্ছে 3400 টাকার মতো। তো সাইকেলটা একবার দেখিয়ে দিই আপনাদেরকে। তো চলো ফ্রেন্ডস, এরপরে চলে এসেছে একটা সাইকেল দেখুন, এটা হচ্ছে লেডিস সাইকেল আছে, 24 ইঞ্চি সাইকেল আছে। এটা হচ্ছে BSA hazel আছে, আর এটা হচ্ছে লেডিস আছে পিঙ্ক কালারের মধ্যে। এটার প্রাইস হচ্ছে 6100 টাকা। তো এরপরে চলে এসেছে একটা গ্যাং কোম্পানির সাইকেল নিয়ে। এটা হচ্ছে গ্যাং কোম্পানির সাইকেল, 20 ইঞ্চি সাইকেল বাচ্চাদের। এটা তোমার 5 থেকে 8 বছরের বাচ্চা চালাতে পারবে। এই যে সিট আছে, পেছনে হেলানি আছে, সামনে বাস্কেট আছে, বাস্কেটটা লাগানো নেই। আর এই সাইকেলটির প্রাইস হচ্ছে 3600 টাকা, 3600 টাকা এই সাইকেলটা পেয়ে যাবে। তো বন্ধুরা, এরপরে সাইকেল আছে, এটা হচ্ছে BSA ambush, ঠিক আছে। এই সাইকেলটার প্রাইস হচ্ছে 3000 ওই 400 টাকার মতো, 3400 থেকে 500 টাকা, 3500 টাকায় ধরো, 3500 টাকা আছে। এটা হচ্ছে BSA কোম্পানির সাইকেল আছে, এর মডেল নাম হচ্ছে অ্যাম্বুস। এটা প্রাইস হচ্ছে 3500 টাকা, ঠিক আছে। সামনে বাস্কেট পেয়ে যাবে, সাইডে ব্যালেন্স পেয়ে যাবে, আর মোটা চাকা আছে, ঠিক আছে। তো চলো দেখানো যাক এরপরে নেক্সট সাইকেল। তো বন্ধুরা, এরপরে সাইকেল আছে, এই হচ্ছে বাংলা সাইকেল। এটা হচ্ছে হারকুলিস রাইনো আইসি আছে, ঠিক আছে। এই যে আইসি মানে হচ্ছে ক্যারিয়ার দেওয়া। তো এই সাইকেলটার প্রাইস হচ্ছে বন্ধুরা, এটার প্রাইস হচ্ছে 5700 টাকা, 5700 টাকা কমপ্লিট ফিটিংস এই সাইকেলটা পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে আরও কোনো নতুন সাইকেলের প্রাইস ডিটেলস নিয়ে। যেহেতু আমার কাজের প্রেশার আছে, তাই ভিডিও বানাতে পারছি না। যাই হোক, আপনাদের জন্য ছোটো একটা ভিডিও বানিয়ে দিলাম, এরপরে আরও ভিডিও বানিয়ে আপনাদের সাথে শেয়ার করবো। তো টাটা বন্ধুরা, যে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দেবেন এরকম ধরনের আরও নতুন ভিডিও দেখার জন্য। আর আপনাদের যদি কোনো সাইকেলের দাম বা কোনো কিছু ডিটেলস জানতে ইচ্ছা হয় তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে অ্যান্সার দিয়ে দেবো। তো টাটা বন্ধুরা, চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।